দিনহাটা কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির। সোমবার বিকেল 3টা 20 মিনিট নাগাদ দিনহাটা কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন করে তৃণমূল শিক্ষা বন্ধু সমিতি দিনহাটা কলেজ ইউনিটের সদস্যরা।
কোচবিহার শহরে একাধিক টেইলারিং শপ রয়েছে, কিন্তু সঠিক মূল্য ও নিত্য নতুন ডিজাইন নিয়ে আসছে এবছরের সেরা collection modern tailors lady specialist. এখানে চুড়িদার, ব্লাউজ, লেহেঙ্গা সহ সমস্ত কাটিং, ফিটিং খুবই যত্ন সহকারে বানানো হয়। উন্নত মানের ইনপুট স্পোর্টস মেশিন দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের পোশাক আপনারা এখানে পেয়ে যাবেন। যোগাযোগের ঠিকানা RN road, byland, নতুন মসজিদ, দ্বিতীয় তলায়। যোগাযোগ নাম্বার 7477331046।
তাদের অভিযোগ, যাদবপুরের সিপিআইএম এর আশ্রিত দুষ্কৃতীর দ্বারা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ওয়েব কুপার সদস্য ও সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু কর্মীদের ওপর বর্বর রচিত আক্রমণ ও শিক্ষা বন্ধুর সমিতির কার্যালয় ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়েছে। সেই ঘটনার তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানিয়ে এদিন এই বিক্ষোভ কর্মসূচি করে দিনহাটা কলেজ ইউনিট তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির সদস্যরা।
আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীকে এসএফআইয়ের কিছু গুন্ডা বাহিনী, যারা যাদবপুর ইউনিভার্সিটির কোনো স্টুডেন্টই না, তারা এই এক নিপাট একজন ভদ্রলোক, একজন নাট্য ব্যক্তিত্বকে শারীরিক এবং মানসিক হেনস্থা করেছে, তার গাড়ি ভাঙচুর করেছে। তারই প্রতিবাদে আজকে আমরা দিনহাটা কলেজের পক্ষ থেকে আমরা একটা বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি। আমরা অবিলম্বে সমস্ত দোষীদের গ্রেপ্তারের দাবি করেছি।
কি নাম আপনার?
আমার নাম পার্থ চক্রবর্তী।
কোন দায়িত্বে রয়েছে?
আমি শিক্ষাবন্ধু সমিতির একজন সদস্য।
চলছে রাজ্য নেতৃত্বের নির্দেশে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর উপরে যে আক্রমণ হয়েছে তার প্রতিবাদে আমাদের এই কর্মসূচি চলছে সারা রাজ্যের সাথে সাথে।
কি নাম?
আমার নাম অর্ঘ্যগোপাল সরকার।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির জেলা কমিটির মেম্বার।